কোনো কিছু চিন্তা করিনি। আমি মানুষের সাথে কথা বলতে গেলে আগে ভাবতাম আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে, এজন্য আমি তাকে কিছু বলতাম না। কোনো মানুষকে আমার বাড়িতে, আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি। আমি, হ্যাঁ, তুমি কি এখনো আবার প্রেগনেন্ট? না, আমি প্রেগনেন্ট না, এখনো প্রেগনেন্ট না, আমি বাচ্চা নেইনি এখনো, আমাদের বাচ্চা নেওয়ার প্ল্যানিং এখনো না। জানি না ভবিষ্যতে হলে হবে, আল্লাহ যদি দেয় তাহলে দেখতে পাবেন। যাই হোক, আমি একজন মা, এটা হচ্ছে আমার বড় পরিচয় যে আমি একজন মা। হ্যাঁ, আর একজন দেখবেন একজন মা, সে যখন, আমি বাচ্চাকে এমনি সোশ্যাল মিডিয়ায় কখনো আনিনি, বিশেষ করে ও বিষয়টা পছন্দ করে না, ও আসতে চায় না, ওর কারণেই না আসা, ও আসতে চায় না। আমি ওকে জোর করি না, যেহেতু ছোট মানুষ। হ্যাঁ, তবে এতটুকুই বলবো যে মানুষের বাহির দেখে কখনো ভিতরটা বিচার করবেন না। আমার ভিতরে না আমি পাহাড় সমান কষ্ট লুকাই রাখছি। দেখবেন কি জানেন, আপনি যখন একটা মানুষকে আপনার সমস্ত কষ্টের কথা বলবেন, একটা মানুষ যখন আপনার সমস্ত কষ্টের কথা জানবে, আপনার দুঃখের কথা জানবে, আর সেই মানুষটাও যখন আপনার জীবনে যত কষ্ট পাইছেন না, তার চেয়েও বেশি কষ্ট যখন সেই মানুষটা আপনাকে দেবে না, তখন আপনি সেটা সামলাইতে পারবেন না। হ্যাঁ, আপনি সেটা কখনো সামলাইতে পারবেন না। তো আমি আমার জীবনে এরকম কিছু কষ্ট অনেক পাইছি। যখন এখন যেহেতু অনেক কথা বলছি, আমার লাইফটা আমার মনে হয় যেন আমার পেজে ফার্স্ট এত বড় লাইফ। আমি অনেক সময় আপনারা যারা আমার সাথে ছিলেন, অনেকটা সময় ধরে সাথে ছিলেন, অনেকটা সময় আপনারা সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে এখন থেকে আমাকে, হ্যাঁ, আমাকে নিয়ে আপনারা কিছু যাই বলেন না কেন, কখনো এমন কোন অপবাদ দেবেন না, বিশেষ করে চারিত্রিক কোনো অপরাধ আমাকে দেবেন না। কারণ কি, আমার বাচ্চা নিয়ে আমি আমার বাবার সংসারে 7 বছর ছিলাম, ডিভোর্স অবস্থায় 7 বছর ছিলাম। 7 বছর পরে আমি আবার বিয়ে করছি। এই চিন্তা ভাবনা করে করছি যে এরপরে আমি যার সংসারে যাব, হ্যাঁ, যার সংসারে যাব সে আমার সন্তানকে এবং আমাকে যেন একটু ভালো রাখে, আমার নিজের মতন করে ভালো রাখে, আর যেন আমাদের আপন করে নেয়।
ব্যাস এতটুকুই। আমাদের কথা যেন একটু চিন্তা করেন। এজন্য আমি কখনো, বিশেষ করে টাকা পয়সার কষ্ট তো আমি কখনো করিনি। ছোটবেলা থেকে আমার বাবার সংসারে আমি যতদিন ছিলাম আমি তো কখনো টাকার কষ্ট করিনি। এজন্য টাকার লোভটাও না আমার একেবারে নাই। টাকা পয়সার লোভ আমার একেবারে এখন পর্যন্ত নাই। এখন পর্যন্ত টাকা পয়সার লোভ আমার নাই। হ্যাঁ, জীবনে চলার জন্য, আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন না, যা প্রয়োজন না, আমার তিন বেলা খাইতে হবে, তিন বেলা পড়তে হবে, জাস্ট এই কারণে আমার যে কষ্টটা, যে পরিশ্রমটা করার, আমি সেটা করি। আমি জাস্ট সেটাই করি, আর কিছু না। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, আপনারা আমাকে